এই তোমার মাথায় ছিট আছে নাকি?
হ্যাঁ, তোমার বড় আন্ডা প্যান হবে।
কি মুশকিল বলছি, বলছি তুমি কি পাগল?
হ্যাঁ, আমার পা লম্বা, আমার পা গোল।
অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, লাইন দাও,
বেশি মস্তান করলে তুই।
আচ্ছা, তুমি পুলিশের চাকরি পেলে কেমন করে ভাই? হ্যাঁ, আরে ছি ছি, যোগ্যতা বল, হারি যোগ্যতা।
হ্যাঁ, কি বলছি তুমি আমাকে আমাকে লাইন করছো?
লাইন দিতে হবে, লাইনে না এলে এখানে কাজ হবে না। এই যে মেয়েগুলো সেই ভোরবেলা এসে লাইন নিয়েছে, তুমি যেমন এসেছো, পিছনে দাঁড়াও, পিছনে।
এক এক করে আসুন, প্রত্যেকের কাজ দেওয়া হবে।
আগে
সবার পেছনে লাইন, সবার পেছনে।
আরে কার?
তোমার
তোমার।
ও পেছনে লাইন, ও পেছনে লাইন,
হ্যাঁ,
সব লাইনে দাঁড়ান।
হ্যাঁ পেছনে পেছনে।
আচ্ছা, আপনি যে এইভাবে ঠেলাঠেলি করছেন, আপনি কি জন্য এসছেন এখানে?
আগে হ্যাঁ, এই লক্ষ্মীর ভাঁড়টা দেন আগে।
লক্ষ্মীর ভাঁড় ওটা ছেলেদের জন্য নয়, ওটা মেয়েদের জন্য।
হ্যাঁ,
কে
আগে ইয়ে ওই দুয়ারে সরকারটা কই?
দুয়ারে সরকার কই? স্যার বলুন বলুন বলুন, বোঝান
আগে ওই সরকার দাদাকে একবার ডেকে দেন তো।
সরকার দুয়ারে নয়, ব্যাপার হচ্ছে আমরা সরকারের লোক, সরকারের ডিপার্টমেন্টে আমরা চাকরি করি। আজকে দুয়ারে সরকার এসেছে, তাই আমরা সেই প্রতিনিধি হিসেবে এখানে কাজ করতে এসেছি।
হ্যাঁ, কিন্তু কিন্তু ঢোলে যে বললে,
কিন্তু
কি বললো?
কি বললো?
বলছে দুয়ারে সরকার বসবে।
আমরাই তো এসেছি বসাতে, এই তো বসেইছি তো আমরা আমরা।
ও আপনার দুয়ারে সরকার?
হ্যাঁ,
ও
আচ্ছা, আপনার সঙ্গে কারা এসছে? কারা? ও, আপনি আপনার মেয়েদেরকে নিয়ে এসছেন সঙ্গে করে?
কোনটা মেয়ে?
ঠিক আছে, হয়ে যাবে। ওই তো দুটো মেয়ে। ওটা কার মেয়ে? আপনার মেয়ে?
কার মেয়ে?
আপনার মেয়ে তো?
এটা আমার মেয়ে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
আই
দুটো মেয়েই তো বয়স কম।
কে বলে মেয়ে?
আরে আপনার মেয়ে না এরা?
এই দুটো আমার বউ। এরাও লক্ষ্মী ভান্ডার নেবে নাকি?
কি হলো, এবার কাঁদে কেন?
এই
আমি খুঁজে খুঁজে বেড়াইছি গো।
এই তুমি হাসছো না কাঁদছো, কি করছো একটা বলো।
এ যা দুয়ারে সরকার ভাতার মূর্তি দেবে নাকি? শালা সরকারি কি কাণ্ড দেখ দেখিনি।
না রাখ, বসো, এই লাইন দাও, চলো এসো এবার,
এসো, কে আছে সামনে এসো,
এসো, বলো প্রথম বলো, দাঁড়াও তুই বলো।
বলো তোমার কি, তোমার নাম কি?
নাং মামু,
আ
হনুমান হনুমান।
নাং মামু।
এই ওই আবার নাম হয়?
হ্যাঁ,
যাকে বলছি নাং বাবু। কবে
লাল বাবু, লাল বাবু, তাই তো? বাড়ি কোথায়?
মাঙ্গর
কোথা বাড়ি?
মাঙ্গর।
তোমার বাড়ি মানকর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা তাই পাচুন দিদি কি করছো?
পূর্ব বর্ধমান।
আরে ওখানে ছিল, এখন এখানে বাসিন্দা হয়েছে, কিছুদিন পূর্বে এখানকার বাসিন্দা হয়ে গেছে, তাই কাগজপত্র নিয়ে এসেছে।
ও
তা তোমার অসুবিধাটা কি?
দাঁড়াও, তুমি কি করো?
আমি হোল বানাই,
কি করো?
কি
হোল বানাই, হোল।
ঢোল ঢোল ঢোল।
ওই নাই, ওই নাই।
ওইটুকু মাল বাজাও কি করে তুমি? শালা দেখ ভাষা দেখ দিকে ঢোল বাজায় না বলে বলছে। আচ্ছা দুয়ারে সরকারে ওর ওই বাজানো বন্ধ করতে পারবে?
তারা কাগজপত্র জমা দিতেছে, এখানকার বাসিন্দা হবে আর কি।
ও তাতে তুমি ওই বাজাও, শালা ঢোল না বাজিয়ে কি বাজাইছে রে?
তাহলে তুমি বাধ্যকর হিসেবে ভাতা চাইছো, তাই তো?
ওই দেখি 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 কাগজপত্র কি?
হ্যাঁ।
স্যার কি বলছেন, হবে?
হ্যাঁ, কাগজপত্র যথাস্থানে জমা করে দিলাম বা দেবো, তুমি পরে খোঁজ রেখো।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও, হয়ে যাবে তোমার, যাও।
ঠিক আছে, যাও এদিকে যাও।
ও হল বাজানো তোমার হল লাগবে না, হানিয়ে না। এই শালা কোথাকার মাল সব উৎপাত। এই মাগিরা বললাম, বলে তাড়াতাড়ি আয়, লোককে লক্ষ্মী ভান্ডার নিয়ে নেবে, তোরা আমরা চুষবি। মাগিরা মনে বুক
এই ভাই কি বলছে, সাবধানে হাত পা ছুটবে বলে দিচ্ছে। হ্যাঁ
আগে না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তারপর কে আছে এসো।
পরের দান কে আছে?
হ্যাঁ
আসুন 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 আসুন।
লাইন দাও কে?
আরে আরে ধরে তুলে দাও না।
বলে হারি তোমার লাউরও ওজন বটে বাবা, ও ভারে উঠতে পারছে না তো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে।
বলুন।
স্যার
হ্যাঁ
হ্যাঁ বলো, কি ব্যাপার বলো?
বলবো, লজ্জা করছে
শুনতে পারছে না।
এত লজ্জা কিসের? ওই লজ্জা ল্যাংটা হয়ে যাবে।
স্যার, বলবো?
বলুন।
আরে বলবেন না স্যার, আমার মানে 10 মাস পেরিয়ে চলে গেছে, 11 মাস হতে চললো, এখনো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ওরে বাবা রে, বাবা রে, বাবা রে।
দুয়ারে সরকারের নাকি হাত ভরে বার করে দেবে, শালা কি জ্বালায় পড়ে দেবে।
এটা দুয়ার সরকার সুবিধে বুঝবে না,
ও সব সমস্যার সমাধান, তাহলে দাই মায়ের কাজটাও এরা করবে।
সব সমস্যার সমাধান। হ্যাঁ করতে পারবে বই কি?
শোনেন,
তাহলে দুয়ারে সরকার হয়ে এই সুবিধাটা হয়ে দেবো।
বলুন স্যার, আমাকে হইয়ে দিন স্যার,
না না,
দেখুন দেখুন,
আরে
আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি।
এ সমস্যার সমাধান আমরা করতে পারবো না। আপনি হসপিটালে যান, আশা কর্মীর সঙ্গে যোগাযোগ করুন, ডাক্তারের কাছে যান।
হ্যাঁ যান।
ডাক্তারের কাছে?
হ্যাঁ
তবে আপনারা কি করতে বসেছেন?
আরে আমরা অন্য ব্যাপার, আমাদের আশা কর্মী যাবে এখানে চলে এসেছে।
বাবরে এখনো বাচ্চা হচ্ছে, এ স্বামী বাচ্চা এখনো।
হ্যাঁ আছে, ওই যে কি কাগজে লেখা, রাম ঘোষ, রাম ঘোষ।
কি নাম? পারেও বাবু।
এ কি
বলো, এখানে বলো কি ব্যাপার?
বলো।
আমি আধার কার্ড ঠিক করতে এসেছি।
আধার কার্ড কই দেখি, নামে ভুল আছে নাকি?
আধার কার্ড এ আধার কার্ড আধারে ছাড়া হবে না।
ভুল আছে।
দিনের বেলা আধার ঠিক হয়, আমাকে চলে যায়।
এত বড় ভুল কি করে হয় বলো দেখি? হ্যাঁ আরে দেখেন দেখেন
কিরকম? কি যা, এ সাংঘাতিক ভুল তো, এ আন্ধারে পড়ে গিয়েছে। তারপরে একবার ঝাড়া আন্ধারে পড়ে গিয়েছে।
কি করবো স্যার?
ওর নাম হচ্ছে হ্যাঁ মধু।
আচ্ছা, চদু।
হয়ে গেছে
শালা নামের কানুন দেখো।
ঠিক আছে, তোমার কাগজপত্র জমা নিলাম।
এ চদু মাগি,
সংশোধন হয়ে যাবে, যাও।
এ চদু, তোমার স্বামী চদু করে তোমাকে।
যাও, তোমার নাম হ্যাঁ সংশোধন হয়ে গেছে, যাও
হ্যাঁ এসো এদিকে এসো
শালা আধারে ভুল।
এসো। তারপরে কি ব্যাপার?
স্যার, বাউল গান করে আমি শিল্পী কার্ড করে দিন একটু।
বাউল?
হ্যাঁ,
আরে দেখে তো মনে হচ্ছে।
বাউল গান করো,
দেখি দেখি,
শিল্পী কার্ড।
শিল্পী কার্ড।
আপনি বাউল করেন না বুকি বুকি ড্যান্স?
আচ্ছা দেখো, একটা বাউল গান শোনাতে কি কি গান করো তুমি শুনে দাও, বলো।
হ্যাঁ অডিশন দাও।
আর প্রেম জেগেছে আমায় মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা এ দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা এ দারুণ।
হেই, এটা বাউল গান
ও ওরে ওরে বাবা, এইটা যদি বাউল বলো পন্দে বাড়ি খাবা। উরি উরি বাবা, উরি উরি বাবা, এটা বাউল গান?
এইটা বাউল গান, তুমি গাও দেখি কি বাউল গান হয়।
এটা বাউল গান?
হ্যাঁ,
বাউল কাকে বলো শোন, এটা বাউল গান লয় স্যার।
হ্যাঁ বলো।
তুমি জানো নাকি বাউল গান কি?
বাউল গান কি জানেন? দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত।
বাবা বাবা
ভঙ্গ ভঙ্গা ভঙ্গ টাকা ভঙ্গা ভঙ্গ লাগ ভঙ্গা ভঙ্গ ঝা লাগ ভঙ্গা ভঙ্গ ঝা।
বলছি সাবধান, হাত পা ছুড়বে। চলো, তুমি বাউল শিল্পী।
না তো শিল্পী কার্ড হয়ে যাবে।
কোনো হয়ে যাবে। আর একটা বিশেষভাবে বিশেষ কথা ঘোষণা করছি, আমাদের দুয়ারে সরকার তো এসছি, আপনাদের সমস্যার সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ,
আরও একটা কথা বলে রাখি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এমনই ব্যবস্থা করেছে, সরাসরি তার নাম্বারে ফোন করলে তিনি কথা বলবেন এবং আপনাদের সমস্যার সমাধান করে দেবেন। ঠিক আছে, আপনি আসুন।
স্যার আমার একটা বড় ভুল আছে, এই দেখেন
এর আবার কি?
নাম বল,
কই দেখি কি ভুল, কি ভুল?
নামের ভুল আছে। নাম,
আরে সর্বনাশ।
কি নাম, কি নাম?
আমার নাম হচ্ছে শান্তি, দেখেন কি লিখে দিয়েছে।
হ্যাঁ এই তো তালবেশ বাদে।
শান্তির জায়গায় খা। আচ্ছা, আপনাদের কম্পিউটার কি মুখ খারাপ লেখা থাকে নাকি? নাম হবে শান্তি, হয়ে গেছে খা। এ শালা সরকার বটে রে।
ঠিক আছে ঠিক আছে, সংশোধন হয়ে যাবে, কোনো টেনশন নাই।
হ্যাঁ সংশোধন হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে, আপনি এখন আসুন।
হ্যাঁ,
হয়ে যাবে তো স্যার?
হ্যাঁ হ্যাঁ
না তুমি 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 আর খান থাকবে না, যাও
হ্যাঁ
ঠিক আছে। এই ছোড়া বক বক করছিস কেন রে?
তুমি আবার। না, তুমি আবার সত্যি হয়ে যাবা।
তুই চুপ করে দাঁড়িয়ে থাক এখানে।
কেমন
হ্যাঁ,
আমার নামের ভুল আছে।
নামে ভুল?
হ্যাঁ,
এত ভুল কেন রে বাবা, সবই তো ভুল।
দেখো মামনি
হ্যাঁ হ্যাঁ মাম
মামনি পাল।
কি লেখা আছে তা? এই যা,
দেখেন দেখেন,
যা মামনি পাল হয়ে গেছে, মামনি শালা পালের জায়গায়
ও
ঠিক হবে তো স্যার?
না না উপরে মাল নিচেতে নামিয়ে দিয়ে।
ওই পয়ার বয়ের গোলমাল আছে।
আচ্ছা ঠিক আছে, লিখে পাল, হ্যাঁ পাল করে দিচ্ছি, পাল করে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, জব ঠিক করে দেওয়া হবে।
এ কম্পিউটার মানে আমাদের নেকা জোকাই ভালো।
ওই আল্লাহ,
যা।
কি হলো,
ও আল্লাহ গো, ও দামাত গো,
কি হলো?
ও দামাত গো,
এই মেয়ে কাঁদছো কেন?
এই মাগি কি হয়েছে রে?
ওরে মা, গলা মেটা চুপ কর,
কি হলো? হ্যাঁ ভাষা ঠিকানা।
ও গলা মেটা চুপ কর,
ও চাচি কি হলো চাচি?
ভাই চুপ কর। আমি চাচ্ছি, আমি চাচ্ছি।
হ্যাঁ তা ভাবি বলবো?
হ্যাঁ,
বাবা ভাবি কি হইলো ভাবি?
আমার স্বামী চেন্নাই কাজে গেছে, এখন আসে নাই, সে সাটাংয়ের কাজে গেছে স্যার।
হ্যাঁ
তো স্বামী শাটারিং কাজে গিয়েছে চেন্নাই, তোমাকে ফেলে ছেলেপিলে কটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে বলে তো 10টা, এখন একটা পেটটা আমার আছে।
সে চেন্নাই থাকে, তা তোমার এই শাটারিং করলি কে? না না চেন্নাই স্বামী থাকে, তা ছেলে হইল কি করিয়ে?
আল্লাহ দিচ্ছে বলেই হচ্ছে।
আল্লাহ জানলা দিয়ে ভরে দিচ্ছে, আর তুমি মাল কাক্কা করলেই দিচ্ছে। বটে বাবু,
একটু করে দিন স্যার ব্যবস্থা স্যার।
আরে বলে দিন বললেই তো হবে না, এসব ব্যাপারে থানায় যেতে হবে। বড়বাবুর সঙ্গে কথা বলো, বড়বাবু বড়বাবু।
আমাকে একটু করে দিন কেন স্যারকে বললে একটু ব্যবস্থা আমার করে দিন, ব্যবস্থা করে দিন কেন একটু।
করে দিচ্ছি করে দিচ্ছি।